আমাদের হেড কোচ যাওয়ার আগে আমাদের সাথে বসছিল আমাদের একটা গাইডলাইন উনি দিয়ে গিয়েছেন সো আমরা ওইটা ফলো করার চেষ্টা করছি সো উনি থাকা অবস্থায় যে যেখান যতটুকু অ্যাড্রেস উনি প্লেয়ারদের করেছেন ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদেরকে গাইডলাইন দিয়ে গিয়েছেন আমরা ওইখানে চেষ্টা করছি যতটুকু ডেভেলপ করা যায় আর কি এতটুকু সময়ের মধ্যে আমরা তো মানে আমি এখানে কথা বলতে আসছি আসলে আমরা তো ফুল টাইম ন্যাশনাল টিমের সাথে কাজ করছি না আসলে অ্যাকচুয়ালি যেই সময়টায় ন্যাশনাল টিমের কোচিং স্টাফরা বাইরে থাকেন বা তারপরও আমরা তাদের একটা পার্ট তো ওই যেটা আপনি বলছেন হ্যাঁ সব সময় একটা সময় যায় একটা প্লেয়ারে যেমন তানজির সাকিব খুব যখন উনি টিমে আসলেন খুব ভালো করছিলেন এবং সেই অনুযায়ী সে কিন্তু কন্টিনিউ করছে টিমের সাথে তো একটা সময় আসে একটু একটু যায় বাট আমার মনে হয় যে তানজি সাকিব খুবই ভালো একজন আগে যদি আমি বোলার বলি খুবই ভালো আমার খুব পছন্দের একজন বোলার এবং পাশাপাশি ইদানিং উনি ভালো ব্যাটিংও করছেন সো আমাদের যেই জায়গাটা লেগ আমরা অনেকদিন যাবতীয় অ্যাড্রেস করতে সবাই চোখে আছে যে অলরাউন্ডার একটা ঘাটতি আমাদের আছে সো আমার মনে হয় যে সেই জায়গাটা পূরণ করতে পারবে আর ঋষাদের জায়গায় যেটা বললেন আপনি রিশাদ পিএসএল খুব ভালো বোলিং করছে আমরাও খুব আশাবাদী ছিলাম ঋষাদ তার বাংলাদেশ টিমের ফরে অনেক ভালো খেলবে বাট হয়তো দেশের ফরে খেলা বা তার উপরে একটা আলাদা একটা চাপ ছিল যে অন্যান্য যে একটা দায়িত্ব বেশি ছিল বোধ হয় সেই জায়গার থেকে হয়তো চাপটা সে নিতে পারে নাই বা বেশি আমাকে অনেক কিছু করতে হবে ওই ওই এক্সট্রা যে একটা প্রেশার সেটা হয়তো তার পারফরমেন্সে কিছুটা ক্ষতি করেছে বাট এই জায়গা থেকে আমাদের উৎসাহিত হবে আমরা ইনশাল্লাহ এরা এইভাবেই তো শিখবে আসলে এরা কিন্তু খুব কম সময়ে বলবো আমি যে ন্যাশনাল টিমে খেলছে এই যে ইয়াং যে দুজন ছেলে মানে প্লেয়ারের কথা বললাম আমরা সো তারা আমাদের বাংলাদেশের এসেট ইনশাল্লাহ

করানো ও আজকে শুরুর দিকে সকালে তার বোলিংটা শেষ করেছে নেটে বোলিং করেনি হয়তো কালকে বোলিং অফ আছে সবাই পরশু দিন হয়তো সে নেটে বোলিং করবে বাট আমি মনে করি যে সে যদি ইঞ্জুরি ক্যারি করতো তাহলে হয়তো এখানে ইনক্লুড করা হইতো না তাকে শ্রীলঙ্কা সিরিজে মানে ওয়ান ডে বা টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয়েছে মিনস সে ফিট আছে

ন্যাশনাল টিমে যারা খেলছেন ওইরকম কথা হয়নি তারা ন্যাশনাল টিমে বিজি তারপরে আমরা লোকাল ক্রিকেট খেলেছি তখন আর ওই ওই ব্যাপারে কথা হয়নি বাট এই এই কথা হয়নি আমার সাথে বাট যে যেই জায়গাটা আপনি উল্লেখ করেছেন আসলেও ওইটা শঙ্কার বিষয় এই জায়গার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে কিছুক্ষণ আগে তানজি তানজিব সাথে কথা বলছিলাম যে ইনিংসগুলা বড় করা উচিত সেও চিন্তা করছে বলল যে হ্যাঁ আমি সো তারাও চেষ্টা করছে যে এত সুন্দর স্টার্ট যে তামিমের কথাই বলি যে লাস্ট সিরিজটা যদি আমরা বলি যে সবচেয়ে বেশি দুই টিমের যদি আমি ইয়ে করি যে এর মতো স্টার্ট কোনো প্লেয়ার করে নাই বাট শেষটা করা উচিত তো আমার মনে হয় যে এইখান থেকে বেরোয় আসবে ইনশাল্লাহ আমাদের

এটা হয়তো সে বোঝে সো আগে ফার্স্ট স্কিল সার্ভ করবে তারপরে ব্যাটিংটা আসে সো তার মধ্যে যেহেতু একটা ব্যাটিং করার কোয়ালিটি আমরা দেখছি দেখতে পাচ্ছি এবং সেও অনুধাবন করতে পারছে সো এটা একটা ভালো সাইন আমাদের জন্য বাট ফার্স্ট স্কিল তাকে মিট করতে হবে এনে হবে

চেষ্টা করছি যে ফার্স্ট উইকটা আমরা এখানে প্র্যাকটিস করবো যেহেতু মাঠের এখানে সুবিধা কম আমরা সেকেন্ড উইকে চিটও যাব ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে সো এত এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশানের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি যাতে তাদেরকে রেডি করে দেওয়া যায়

ন্যাশনাল টিমের যেই পাইপলাইনের প্লেয়ারগুলোকে রেডি করার নেক্সট যেহেতু নেক্সট জেনারেশান তারা সো নাইন শেখ টপ অর্ডার ব্যাটসম্যান আমাদের যদি বলি যে এখন তানজিৎ তামিম আছে ইমন আছে পরে সৌম্য সরকার ওই জায়গাটা এখন খুব ভালো আমি বলবো যে তারা পারফর্মার লোকাল ক্রিকেটও পারফর্মার এবং ইন্টারন্যাশনালিও বড়ো কিছু না করলেও বাট ইমন যেমন একটা একশো করেছে তো নাইন শেখ ডোমেস্টিক ক্রিকেটে অনেক ভালো ক্রিকেট খেলেছে বাট তাকে হয়তো ইন্টারন্যাশনালি যেমন এই টিমের ফলে আরও যদি সে ভালো তার ইনিংসটা ভালো ওয়ান ডে ম্যাচগুলোতে সে ভালো ব্যাটিং করেছে বাট এই ইনিংসগুলো যদি আরও বড় করতে পারতো সো সো ন্যাশনাল টিমের যে ওপেনিং যে স্লটটা তাদেরকে মানে জানান দিতে পারতো আমিও রেডি আছি বাট সে ট্যালেন্টেড প্লেয়ার ডোমেস্টিক ক্রিকেট অনেক ভালো ক্রিকেট খেলছে ইন্টারন্যাশনালি যেই খেলাগুলা এ টিমের পরে যে সে খেলবে এগুলোতে যদি সে আরও ভালো ক্রিকেট খেলে ভালো পারফর্ম করতে পারে আমার মনে হয় যে সে রেডি হয়ে থাকবে যে ওই জায়গাগুলো পূরণ করার জন্য

সেখানে আপনার মানে ইচ্ছা আছে কিনা বা যাওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা বা প্রস্তাব আছে কিনা আপনি নিচে চেষ্টা করেছেন কিনা না আমি আসলে ওই রকমভাবে বাইরে চেষ্টা করিনি মানে ওইরকম রকম ইচ্ছাও জাগে না আসলে ওই হোপটা এখন আর নাই সত্যিকার তো হয়তো অনেক আমি এখনও পর্যন্ত হয়তো মনে করি না যে আমি ওই লেভেলে ফ্র্যাঞ্চাইজি কোচিং করানোর মতো ওই মানে বলবো কি যে নিজেকে মিট করতে পারবো কি না পারবো ওই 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 হয়তো ওই চিন্তা করে চেষ্টা করি না বাট এই জন্য হয়তো করি না থ্যাংক ইউ